টুম্পা, চল আমরা গিয়ে জঙ্গল থেকে গাছের চারা নিয়ে আসি। আমার না ফুলের চারা অনেক পছন্দ। আমার বাড়ির সামনে আমি কিছু ফুলের গাছ লাগাবো।
আমারও তো গাছ লাগাতে অনেক ভালো লাগে। ওই দেখ, সাধু বাবাটা জঙ্গলের মধ্যে বসে ধ্যান করছে। চল তো গিয়ে দেখি কি করে। আমরাও সাধু বাবা থেকে জাদু শিখবো। ওই দেখ বান্টি, সাধু বাবা জাদু করে কিভাবে উপর থেকে গাছের চারা আনলো। আমরাও যদি জাদু শিখতে পারি তাহলে আমরাও জাদু করে চারা গাছ আনতে পারবো।
টুম্পা, চল আমরাও সাধু বাবাকে গিয়ে বলি আমাদেরকে জাদু শেখাতে। আমরা যদি জাদু শিখতে পারি তাহলে আমরাও গহীন বন থেকে চারা গাছ আনতে পারবো।
সাধু বাবা, আপনি আমাদেরকে জাদু শিখাবেন? আমরা যে জঙ্গলের মধ্যে যেতে পারি না, আমাদের ভয় লাগে। আমাদের চারা গাছ অনেক পছন্দ, আমরা জাদু শিখে চারা গাছ আনবো।
আরে আরে, তোমরা আমার ধ্যান বাংলা কেন? তোমরা হলে ছোট বাচ্চা, তোমরা কিভাবে জাদু শিখবে? তোমরা কি জাদু শিখতে পারবে? আর তোমরা চারা গাছ দিয়ে কি করবে?
আমরা ফুলের ও ফল গাছের চারা লাগাবো। আমরা জঙ্গলের মধ্যে যেতে ভয় পাই, আপনি আমাদের জাদু শিখিয়ে দেন, তাহলে আমরা গহীন জঙ্গলের মধ্যে থেকে চারা গাছ নিয়ে এসে রোপণ করব।
ঠিক আছে বাচ্চারা, তাহলে তোমরা আমার এই মন্ত্রটি মুখস্থ করে নাও।
সাধু বাবা, এই দেখুন, আমরা মন্ত্রটি মুখস্থ করে নিয়েছি। এই দেখুন বান্টি, মন্ত্রটি পড়। তারপর তারা সাধু বাবার মন্ত্রটি পড়ে জাদু করে দুটি চারা গাছ নিয়ে আসে। সাধু বাবা, দেখেন দেখেন, আমরা আপনার শিখিয়ে দেওয়া জাদু করে দুটি গাছের চারা নিয়ে এসেছি। এখন থেকে আমরা প্রতিদিন জঙ্গল থেকে গাছের চারা নিয়ে আসব।
বাহ, তোমরা তো অনেক ভালো পেরেছো। এত সহজে তোমরা জাদুটি শিখে ফেলেছো। আচ্ছা ঠিক আছে, যাও তোমরা এখন বাড়ি চলে যাও। এখন থেকে তোমরা এই মন্ত্র পড়ে গাছের চারা নিয়ে আসতে পারবে, তবে সাবধানে কাজ করবে।
আসছে, এই তো আমার মহারানী। এই টুম্পা, তুই কোথা থেকে আসছস? সারাটা দিন এমন টোটো করে ঘুরে বেড়ালে চলবে নাকি? তোর কি খাওয়া দাওয়া করা লাগে না? আর পড়াশোনা কি তোর নাই? দিন দিন বড় হচ্ছস, একটু আমার সাথে কাজ কাম করলেও তো পারস। আমি একা একা সারাটা দিন কাজ করি, আর সাথে এটাকেই নিয়ে আসছস। এই গাছের চারা ফেলি কই? তুই কারো বাগান থেকে চুরি করে আনলি না তো আবার? মা, মা, আমি চুরি করতে কেন যাব? আমি এই গাছের চারাটি গহীন জঙ্গলের মধ্যে থেকে নিয়ে এসেছি। টুম্পা, তুই কি বলছস? তোর এত বড় সাহস, এই জঙ্গলের মধ্যে থেকে গাছের চারা আনছস? তোকে যদি কোনো হিংস্র প্রাণী খেয়ে ফেলতো? তোর বড্ড সাহস বেড়েছে। দাঁড়া, তোর বাবা আসুক, তোর বাবাকে বলে নি।
আরে মা, তুমি খেপে যাচ্ছ কেন? আমার কথাটা তো শুনবে। আমি জঙ্গলের মধ্যে এক সাধু বাবাকে দেখেছি। সাধু বাবা আমাকে একটি মন্ত্র শিখিয়ে দিয়েছে, আমি ওই মন্ত্র দিয়ে এই গাছটি নিয়ে এসেছি। টুম্পা, তুই কি পাগল হয়ে গেলি নাকি? তুই এতটুকু একটা বাচ্চা মেয়ে জাদু শিখেছিস, আবার সেই জাদু দিয়ে গহীন জঙ্গল থেকে গাছ এনেছিস, এটাও আবার আমাকে বিশ্বাস করতে হবে? এইসব বংশং বাদ দে, যা এখন ঘরে যা। মা, তুমি বিশ্বাস করো না তো? আমি সত্যিই বলছি। তুই সত্যি বলছস? যা এখন যা, আমি কাজগুলো সেরে নিই, তারপর দেখব তুই কি মন্ত্র শিখে আসছস।
টুম্পা, এবার দেখা আমারে, তুই নাকি জাদু শিখেছিস? আজ আমি তোর জাদু দেখব। এই দাঁড়াও মা, আমি তোমাকে জাদু দেখাচ্ছি। তারপর টুম্পা জাদু করে একটি গাছের চারা নিয়ে আসে। আরে টুম্পা, তুই তো সত্যিই বলছস? আমি তো বিশ্বাসই করতে পারতেছি না, তুই এতটুকু একটা বাচ্চা মেয়ে জাদু শিখে গেছস। যাই হোক, ভালোই হলো। এই গাছের চারাগুলি আমরা আমাদের বাড়ির পেছনের বাগানে রোপণ করে দিই। হ্যাঁ মা, আমরা এই গাছের চারাগুলো আমাদের বাগানে রোপণ করে দিই। এই গাছগুলো বড় হয়ে অনেক আম ধরবে, আমি অনেক আম খাবো। হ্যাঁ টুম্পা, আগে গাছের চারাগুলো রোপণ করি, তারপর বড় হলে আম ধরবে, তখন তুই আম খাইস। চল এখন গিয়ে গাছের চারাগুলো রোপণ করে দেই। ঠিক আছে মা, চলো আমরা গিয়ে চারাগুলো রোপণ করি। মা দেখো দেখো, আমরা যে গাছের চারাগুলো রোপণ করেছিলাম সে গাছ থেকে কতগুলো আম ধরেছে। আমি এখন এই গাছ থেকে অনেকগুলো আম খাবো। হ্যাঁ টুম্পা, গাছগুলোতে কত বড় বড় আম ধরেছে। এই আম আমরা এখন থেকে খেতে পারবো এবং আমাদের গরিব প্রতিবেশীদেরকে দান করতে পারবো। চল টুম্পা, সকাল থেকে কিছুই খাসনি, এখন বাড়ি গিয়ে কিছু খাবি। আয় টুম্পা, আমি তোর জন্য তোর পছন্দের খিচুড়ি রান্না করেছি। আয় তুই এখানে বস, আমি তোকে মজা করে খাইয়ে দিচ্ছি। মা, তুমি কি খিচুড়ি রান্না করেছো? ডিম ভাজি করনি? খিচুড়ির সাথে ডিম ভাজি না হলে তো আমার ভালোই লাগে না মা। না রে টুম্পা, আমি তো ডিম ভাজি করিনি, ঘরে যে ডিম ছিল না। আয় আজ খেয়ে নে, আমি তোকে কাল ডিম ভাজি করে দেব। মা, তাহলে তুমিই খেয়ে নাও, আমি খাবো না। টুম্পা এখানে এসে বস, আমি খাইয়ে দিলে দেখবি অনেক মজা লাগবে। আয় বস এখানে। মা তুমি থাকো, আমি বাহিরে গিয়ে জাদু দিয়ে একটা ডিমের গাছ নিয়ে আসি। ডিমের গাছে ডিম ধরলে সেই ডিম বেচে আমি ভাত খাবো। টুম্পা কই যাস? দাঁড়া, খিচুড়ি খেয়ে যা। দাঁড়া দাঁড়া, তোর মাথাটা একদম খারাপ হয়ে গেছে। ডিমের আবার গাছ হয় নাকি? ডিম গাছ হবে আবার সেই গাছ ডিম বেজে নাকি ভাত খাবে।
তারপর টুম্পা সে সাধু বাবার মন্ত্র পড়তে থাকে এবং মন্ত্র পড়ে সেখানে একটি গাছ নিয়ে আসে। সে গাছে একটি ডিমের বাড়িও থাকে। আরে আরে টুম্পা, তুই এ কি করলি? এ গাছের মধ্যে দেখছি একটা ডিমের বাড়িও আছে। কার না কার বাড়ি তুই নিয়ে আসলি? আমি তো কিছু বুঝতে পারতেছি না, এ বাড়ি কোথা থেকে আসলো? আমি তো শুধু ডিমের গাছের মন্ত্র পড়েছিলাম, এ বাড়ি আসলো কোথা থেকে? আমি তো বুঝতেছি না। টুম্পা, আমি কিছু জানি না, তুই এক্ষুনি মন্ত্র পড়ে এ বাড়িটি ফিরিয়ে দে। কার না কার বাড়ি, বাড়িটি কত সুন্দর, বাড়িহারা হয়ে হয়তো লোকটি বেহুশ হয়ে গেছে, তুই বাড়িটি ফিরিয়ে দে। মা, আমি তো ফিরিয়ে দেওয়ার মন্ত্র পারি না। সাধু বাবা শুধু আমাকে জাদু করে গাছ আনার মন্ত্র শিখিয়েছে। এই গাছ ফিরিয়ে দেওয়ার মতো কোনো মন্ত্র আমি জানি না। তুই এক্ষুনি সাধু বাবার কাছে যা, সাধু বাবার কাছে গিয়ে এই গাছ ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা কর। এরপর টুম্পা মায়ের কথা মতো সাধু বাবার কাছে চলে যায়।
আরে আরে, এখানে তো আমার ডিমের বাড়ি ছিল, আমার ডিমের বাড়ি আবার কোথায় গেল? কে আমার ডিমের বাড়ি নিয়ে গেছে? কার এত বড় সাহস আমার ডিমের বাড়ি নিয়ে গেল? এখন আমি কি যে করি, দেখি তো একটু আমার জাদুর আয়নাটা দিয়ে কে আমার ডিমের বাড়ি নিয়ে গেল। আরে একটা শিয়ালিনী ছাড়া, এই শিয়ালিনীর এত বড় সাহস আমার ডিমের বাড়ি নিয়ে গেছে। দাঁড়া আমি আসছি, দাঁড়া আমি আসছি, তোকে যে আজকে আমি কি করব। এই শিয়ালিনী, তোর এত বড় সাহস, তুই আমার ডিমের বাড়ি নিয়ে এসেছস, এর জন্য তোকে শাস্তি পেতে হবে। তোর কলিজা কত বড়, আজ আমি তোর কলিজা ছিঁড়ে খাবো।
ওরে বাবারে, এ তো দেখছি শাকচুন্নি। শাকচুন্নি, এই ডিমের বাড়িটা আমার মেয়ে ভুল করে নিয়ে এসেছে, তুমি তোমার বাড়ি নিয়ে যাও।
শিয়ালিনী, তুই এখন নিশ্চয়ই মিথ্যা কথা বলছস। আমি তোদের মা মেয়েকে ছাড়বো না, আমি এখন তোকে এই ডিমের বাড়ির সাথে নিয়ে যাব, চল আমার সাথে। এখন থেকে তুই এই জঙ্গলের মধ্যে থাকবি, এই জঙ্গল থেকে কখনো তুই বের হতে পারবি না। এখানে থেকে তিলে তিলে তুই পচে পচে মরবি। মজা।
সাধু বাবা, আমাকে সাহায্য করুন, আমি যে ভুল করে মন্ত্র পড়ে ডিমের বাড়ি নিয়ে এসেছি, এখন যে আমি ওই বাড়িটা ফিরিয়ে দিতে পারছি না।
আমি সব জানি রে বাচ্চা, এটা একটা শাকচুন্নির বাড়ি। শাকচুন্নি তোর মাকে উঠিয়ে নিয়ে গেছে।
সাধু বাবা, এটা আপনি কি বলছেন? আপনি আমার মাকে ফিরিয়ে এনে দেন, আমার যে মা ছাড়া আর কেউ নেই।
আরে বাচ্চা, তুমি কেঁদো না, তুমি আমার সাথে চলো, আমরা ওই শাকচুন্নির কাছে যাব। শাকচুন্নির কাছে গিয়ে তোমার মাকে ফিরিয়ে আনবো।
তারপর সাধু বাবা টুম্পাকে নিয়ে শাকচুন্নির বাড়ি চলে যায়। শাকচুন্নি, তুমি আমার মাকে ছেড়ে দাও, আমি ভুলমাত্র পরে তোমার বাড়ি নিয়ে গেছিলাম, আমি ইচ্ছে করে তোমার বাড়ি নিইনি, তুমি আমার মাকে ছেড়ে দাও।
আমি তোর মাকে ছাড়বো না, আমি তোকেও আটকে রাখবো। তুই কেন তোর সাথে এই সাধু বাবাকে নিয়ে এসেছস?
শাকচুন্নি, তুই এদেরকে ছেড়ে দে বলছি। তুই তো তোর ডিমের বাড়ি ফিরে গেছস, তাহলে এদেরকে কেন আটকে রেখেছস? তুই এদেরকে ছেড়ে দে, না হয় আমি তোকে জ্যান্ত পুড়িয়ে মেরে ফেলবো।
সাধু বাবা, তুমি আমাকে মেরো না, আমি এদেরকে ছেড়ে দিচ্ছি। সাথে এদেরকে আমি আমার ডিমের বাড়িও দিয়ে দিচ্ছি। এরা এই বাড়িতে থাকতে পারবে এবং যখন যা ইচ্ছে তা খাইতে পারবে। এই বাড়ি তাদেরকে সকল কিছু দিবে।
মা, মা, আমরা তো এখন একটি সুন্দর ডিমের বাড়ি পেয়ে গেলাম। আমরা এখন থেকে আমরা এই বাড়িতে থাকতে পারবো এবং যা ইচ্ছে তা খেতে পারবো। পর টুম্পা আর তার মা এই ডিমের বাড়িতে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।